বন্ধুরা, আমরা সবসময় বইয়ে যা পড়ে এসেছি পৃথিবী অনেক সময় সেই নিয়মগুলো মেনে চলে না। পৃথিবীতে জল, বাতাস, আগুন, এমনকি প্রাণীগুলো মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটিয়ে বসে যার কারণ বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারে না। যেমন আকাশে ঐশ্বরিক মূর্তি, পুকুরে জেলির মতো বরফ এবং হাইওয়েতে ভাল্লুকের মোটরবাইক চালানোর মতো ঘটনাও ঘটে থাকে। সেঞ্চুরির আজকের এপিসোডে আমি দেখাতে চলেছি পৃথিবীতে ঘটে যাওয়া এমন সব আশ্চর্যজনক ঘটনা যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, পাশাপাশি কৌতূহলের সাথে উপভোগ করবেন। তো স্বাগতম আপনাকে সেঞ্চুরির আরও একটি নতুন এপিসোডে। Jelly like ice. প্রথমে জলের উপাদান দিয়ে শুরু করি। আমরা জানি যে জল হচ্ছে গ্রহের সবচেয়ে আশ্চর্যজনক পদার্থ, কারণ জল কঠিন, তরল এবং বায়বীয় আকার ধারণ করতে পারে। এগুলো আমরা বই থেকে জানি। কিন্তু জল যে একদম জেলির মতো বরফের আকার ধারণ করতে পারে তা কি আমরা জানি? এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুরের পৃষ্ঠে এক ধরনের প্লাস্টিকের মতো জেলিফিশের মতো পদার্থ জমাট বেঁধে আছে। এটি অনেকটা ইলাস্টিকের মতো বরফ, যা আসল বরফের থেকে আলাদা মনে হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভেতরে হাত ঢুকিয়ে উপরে তোলার সময় অনেকটা জেলির মতো মনে হয়। Whirlpool on the lake. যদি একটি শান্ত হ্রদে কায়াক করার সময় আপনি দেখেন যে জলের মধ্যে এরকম বুদবুদ বা ঘূর্ণিপুলের মতো নড়াচড়া করছে, তখন সাধারণভাবে আপনার মনে হবে যে এগুলো কোনো প্রাকৃতিক গ্যাসের ঘটনা বা জলের নিচের স্রোত, এরকম কিছুই অনুমান করবেন, অথবা দেখার সাথে সাথে এটিকে হরর ঘরানার কিছু মনে করবেন। এখানে এই লোকটি কায়াক করার সময় একদম ফুটন্ত জলের মতো বুদবুদ দেখতে পেয়েছিলেন এবং সেটা তিনি ক্যাপচারও করেছিলেন। তবে সম্ভবত মাটি থেকে গ্যাস পৃষ্ঠের দিকে এসকেপ করার সময় তিনি এটা দেখেছিলেন। Iceberg. আইসবার্গগুলো অনেক সময় বিশ্বাসঘাতক হয়, কারণ এই আইসবার্গই একসময় টাইটানিককে ডুবিয়ে দিয়েছিল। আর এখানে এই লোকেরা অল্প পরিসরে সেই রকম একটা নাটকীয় অভিজ্ঞতা অর্জন করেছিল। সেখানে হঠাৎ একটি বরফের খণ্ড তাদের জাহাজের কাছাকাছি হাজির হয়। এর আকৃতি এবং আচরণ নিঃসন্দেহে একটি ক্রুজ জাহাজের পর্যটকদের জন্য কতটা অপ্রত্যাশিত ছিল তা তারা ভালোভাবেই উপলব্ধি করেছিল। এবং আপনি আমি জানি যে সাগরের বরফখণ্ড একটা গল্প মাত্র। Siberian frost. সাইবেরিয়ার তাপমাত্রা এতটাই কম যে এখানে সাধারণত মানুষের বেঁচে থাকার জন্য মোটেও উপযুক্ত নয়, কিন্তু তা সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষ এই বিশাল অঞ্চলে বাস করে। এমনকি এখানকার মানুষ রীতিমতো ঠান্ডার সাথে খেলা করে। সেখানে যদি আপনি ফুটন্ত জল আকাশের দিকে ছুঁড়ে মারেন, তাহলে সেই জল মাটিতে পড়ার আগেই বরফ হয়ে যাবে। যদিও এটা একটা সাধারণ ফিজিক্স, কিন্তু তা কতটা জটিল পরিস্থিতি তৈরি করে একবার ভেবে দেখুন। Walking on water in a sphere. এখন আপনারা যে জিনিসটি দেখছেন তা গোয়ার একটি জনপ্রিয় বিনোদনের উৎস। আপনি যদি ক্লাস্ট্রোফোবিক না হন তাহলে এরকম একটি বড় প্লাস্টিকের বলের ভেতর ঢুকে জলের উপর হাঁটার চেষ্টা করতে পারেন। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটি আপনাকে দূরে নিয়ে যাবে না, কারণ বলটি দড়ি দিয়ে বাঁধা থাকে। এটার ভেতরে আপনার জন্য যেটা দরকার হবে তা হচ্ছে শুধু ভেতরে আপনার ভারসাম্য রক্ষা করা, কারণ বলের ভেতর সবাই পায়ে দাঁড়িয়ে থাকতে পারে না। এছাড়া এটি পুরোপুরি নিরাপদ। যারা তাদের কাপড় না ভিজিয়ে গোসল করতে চান তাদের জন্য এই বলই হবে একমাত্র উপায়। Airplane propeller.
এই ফ্লাইটের যাত্রীরা আকাশের সুন্দর দৃশ্য দেখার আশায় জানালায় চোখ রেখেছিল, কিন্তু এর পরিবর্তে তারা আবিষ্কার করলো যে জাহাজের ইঞ্জিন কাজ করছে না, তাই পাখাও ঘুরছে না। তাহলে জাহাজটি উড়ছে কিভাবে? এখানে জাহাজের ইঞ্জিনের প্রোপেলার স্মার্টফোনের ক্যামেরায় প্রতি সেকেন্ডে ফ্রেম রেটের সাথে নিখুঁত সিঙ্ক্রোনাইজেশনে চলে গেছে। এটি পুরোপুরি একটি অপটিক্যাল ইলিউশন, যা আপনাকে কোনো কোনো সময় একদম ভুল ভাবতে বাধ্য করায়। Figure in the clouds. সূর্যাস্তের সময় অনেকেই আকাশের সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে পছন্দ করে। ঠিক সেরকমই একটি সময়ে আকাশে মেঘের মধ্যে কিছু একটা ঘুরে বেড়াচ্ছে। তখন সকল সাধারণ ধারণার বিপরীতে দেখা যাচ্ছে মানুষরূপী কিছু একটা মেঘের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আর একবার মনোযোগ দিয়ে দেখুন এবং এটাকে আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন। Flying stone. এরা কয়েকজন বন্ধু মিলে পাহাড়ের চূড়ায় আরোহণ করার দৃশ্য উপভোগ করার সময় তারা খুব বেশি অবাক হয়েছিল, কারণ যখন তারা একটি নুড়ি পাথর চূড়া থেকে নিক্ষেপ করেছিল তখন নুড়িটি নিচের দিকে না পড়ে পাশের দিকে ভেসে গিয়েছিল। সাধারণভাবে মনে হতে পারে যে এটি মাধ্যাকর্ষণ নিয়মের বিরুদ্ধে কাজ করছে কিনা। প্রকৃতপক্ষে নুড়িটি নিচেই পড়ার কথা, কিন্তু পাহাড়ের চূড়ায় বাতাস এতটাই শক্তিশালী ছিল যে পাথরটি বাতাসের কাছে নিতান্তই একটি পালকের মতো হালকা ছিল। সে কারণেই বাতাসের বেগে পাথরের টুকরোটি ভেসে অন্যদিকে চলে গিয়েছে। তাই কেউ পাহাড়ের চূড়ায় উঠলে এরকম কিছু চূড়া থেকে নিক্ষেপ না করাই উচিত, কারণ সেটি উড়ে নিজের দিকেই আসতে পারে। Escaping umbrella. বন্ধুরা, বৃষ্টি শুরু হলে মোটামুটি সবাই পালিয়ে যায় এবং লুকানোর চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতাটিও মানুষকে সেভ করার পরিবর্তে সে নিজেই তার সমস্ত শক্তি দিয়ে পালিয়ে যাচ্ছে। এই ভিডিওটি একটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল। Stolen phone. এই ভিডিওতে দেখা যাচ্ছে সবকিছু ঠিকভাবেই চলছে এবং মেয়ে দুটো আনন্দের সাথে নৌকায় চড়া উপভোগ করছে, কিন্তু এখন একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে একটা মেয়ের হাত থেকে তার ফোন মুহূর্তের মধ্যেই উধাও হয়ে গেছে। একটি ছোট মাছ তার হাত থেকে ফোন চুরি করেছে এবং মাছটি লাফিয়ে আবার পানিতে চলে গেছে। আসল ঘটনা হলো, মাছটি লাফানোর সময় মেয়েটির হাতে থাকা ফোনটি মাছের লাথি খেয়ে পানিতে পড়ে যায়। তবে এই দৃশ্য যদি ধীরগতির প্লেব্যাকে দেখা না যেত তাহলে আমরা কখনোই অনুমান করতে পারতাম না যে এখানে ঠিক এটা কিভাবে ঘটেছিল। বাইকার বিয়ার। রাশিয়ার রাস্তাঘাটে মানুষের মতোই অনেক বন্যপ্রাণীকে অবাধে চলাচল করতে দেখা যায়। আরেকটি ব্যাপার হলো যে ভাল্লুক শুধু সার্কাসেই বাইসাইকেল চালায় তা নয়, বরং সে মহাসড়কেও মোটরবাইক চালায়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে গাড়িতে থাকা ব্যক্তি দেখতে পায় যে পিছন থেকে কেউ একজন একদম সাধারণ চালকের মতো মোটরবাইক চালিয়ে আসছে, কিন্তু তাৎক্ষণিকভাবে তারা চিনতে পারেনি। পরে দেখতে পায় সেটি একটি ভাল্লুক ছিল। এই ভিডিওটি 2015 সালে ইন্টারনেটে ভাইরাল হয়েছিল এবং সবাই ভাল্লুকের এরকম মোটরসাইকেল চালানোর দক্ষতা দেখে অবাক হয়েছিল এবং প্রশংসাও করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করছি। আর আপনারা যদি এরকম ইনফরমেটিভ, ইন্টারেস্টিং, রহস্য এবং রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সেঞ্চুরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।